সূরাতু আলাম নাশরাহ মাক্কিয়াতুন সামানু আয়াতিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আসলে নিয়মটা হলো মানে পুরা যখন সূরা, পুরা কোরআন যখন খতম হয় তখন ধারাবাহিকতায়, যেহেতু এখানে বলা হয়েছে যে তাকবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন, তো পড়ে নিলাম আমরা। সূরাতু আলাম নাশরাহ মাক্কিয়াতুন সামানু আয়াতিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিসরাক আল্লাযী আনকাদা যাহরাক। এই আয়াতগুলোর একটা তরজমা হইতে পারে, আল্লাহ তাআলা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের দায়িত্ব দিয়েছেন, নবুয়তের দায়িত্ব সেটা অত্যন্ত ভারী দায়িত্ব, ভারী দায়িত্ব। এই দায়িত্বটা কিভাবে পালন করবেন, আল্লাহ তাআলার দায়িত্ব পালন করতে হবে এই এহসাস তো ছিল, কিভাবে পালন করবেন এটা চিন্তা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পেরেশান হয়ে যেতেন, যেন হিম্মত হারায় ফেলতেন। কথা বুঝছো নি? হিম্মত হারায় ফেলতেন, কি করবেন, কিভাবে করবেন, কারণ দায়িত্বটা কত বড় দায়িত্ব, দেখো কত বড় দায়িত্ব। কিয়ামত পর্যন্ত যা আসবে সবার দায়িত্ব নিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার একা আল্লাহ তাআলা একা ওনাকে দায়িত্ব নিয়ে দিয়েছেন, সবার কাছে দিন পৌঁছবে আপনার মাধ্যমে, কত বড় দায়িত্ব। এ কারণে পেরেশানিটাও খুব বেশি ছিল, এ কারণে এক একবার এক এক দিকে ছুটছেন, একবার তায়েফের দিকে, আরো বিভিন্ন কবিলার দিকে, শেষ পর্যন্ত মদিনার মধ্যে যায় সে ঠাঁই পেলেন। খুব পেরেশান ছিলেন, আল্লাহ তাআলা সান্ত্বনা দিতেছেন মূলত। এই পেরেশানিকে আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। আলাম নাশরাহ লাকা সাদরাক, এর একটা অর্থ হলো আমি কি আপনার বক্ষে বুকে আমি হিম্মত দান করিনি? এই যে এত বিরাট দায়িত্ব ছিল, গুরু দায়িত্ব, এই দায়িত্ব পালন করার হিম্মতকে আমি আপনাকে দান করি নাই। তাহলে সরে সদর মানে কি? দিলকে খুলে দেওয়া, অর্থাৎ হিম্মত দান করা। কথা বলছো নি? হিম্মত দান করা, এত বড় দায়িত্বের জন্য হিম্মত দান করা। দায়িত্বটা এত ভারী দায়িত্ব ছিল যে এটা একেবারে আপনাকে আপনার পিঠ যেন বাঁকা করে দিছে। আল্লাযী আনকাদা যাহরাক, দেখছো নি? আল্লাযী আনকাদা যাহরাক, এটা এমন ভারী দায়িত্ব যেটা কিনা আপনার পিঠকে বাঁকা করে দিয়েছে, ভারী করে দিয়েছে, মানে বাঁকা করে দিয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন কয় যে এই ভারী দায়িত্ব, গুরু দায়িত্ব, এটার ব্যাপারে আমি হিম্মত দান করি নেই। ওয়া ওয়াদানা আনকা বিজরাক, এবং আপনার বোঝাকে, এখানে বিজর মানে তখন গুনাহ হবে না, অপরাধ না, বিজর মানে কি এখানে বোঝা, আপনার বোঝাকে আমি অপসারণ করিনি। ওয়াদানা আনকা, আপনার থেকে আমি অপসারণ করিনি, এই বোঝাটা আমি উঠায় নিছি। আপনার কাছে যে একটা গুরু দায়িত্ব, ভারী দায়িত্ব মনে হইতেছিল, এই ভারিত্ব, এই এহসাস আমি উঠাই নিছি, পরে আর আপনার এত ভার লাগে নাই, যেই ভারী দায়িত্ব আপনার পিঠ বাঁকা করে দিয়েছিল। এটা হলো একটা ব্যাখ্যা, একটা সুন্দর ব্যাখ্যা। এখানে অবশ্যই একটু অন্যরকম বলতেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষকে খুলে দেইনি নবুয়তের মাধ্যমে, নবুয়ত দান করার মাধ্যমে? আপনার সদরকে আমি বক্ষকে খুলে দিয়েছি, সরে সদর, সদরকে খুলে দিয়েছি নবুয়তের মাধ্যমে, মানে নবুয়তের নিয়ামত আপনার বুকে আমি দিয়ে দিছি, এটাই সরে সদর। কথা বুঝছনি? সদরকে খুলে দেওয়া, নবুয়ত দান করা।
অথবা অগাইরি, অথবা ভিন্ন কোনো মাধ্যমে সরে সদর। নবুয়তের মাধ্যমে সরে সদর, তো নবুয়তের মাধ্যমে সরে সদর মানে কি? নবুয়তটা দেওয়াই মানে সরে সদর করা, অথবা ভিন্নভাবে সরে সদর। এটা হাসির মধ্যে লাগছে ভিন্নভাবে সরে সদর মানে হলো শাক্কে সদর। এটা কি মানে সরে সদর, সদরকে খোলা মানে শক্কে সদর, বক্ষ বিদারণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারবার হয়েছিল, ওইটার দিকে ইশারা, এটা হইতে পারে। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক, এবং আমি আপনার থেকে হাতত না আনকা বিজরাক, আমি আপনার থেকে অপরাধ গুনাহকে মোচন করে দিয়েছি। ওয়াদানা হাতত না, মোচন করে দিয়েছি, আপনার গুনাহকে মোচন করে দিয়েছি। আল্লাজি আনকাদা যারাক, আল্লাজি আনকাদা যারাক, যা আপনার পিঠকে ভারী করে দিয়েছিল, যেই গুনাহের বোঝা আপনার পিঠকে ভারী করে দিয়েছিল। এখানে দেখো আসলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল? কোনো গুনাহ তো ছিল না। হাসানাতুল এটা হাসানাতুল আবরার সাইয়াতুল মুকাররাবিন, যারা কিনা আল্লাহ তাআলার একেবারে কাছাকাছি হয়, মুকাররাবিন হয়, এমনি নেক বান্দা, তাদের হাসানাত ভালো কাজ, এটা একদম মুকাররাবিন যারা, তাদের কাছে গেলে এটা আবার কি খারাপ হয়ে যায়, এটাই খারাপ, এটার ভিতরে অনেক ত্রুটি ধরা পড়ে। তো তোমাদের কয়দিন যে বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যে একটু আগেও যেটা গেল, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, পরবর্তী সময়টা আপনার প্রথম সময়ের চেয়ে কি ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মুহূর্তে রাসূলের তারা কি হইতে থাকছে, আল্লাহ তাআলার দিকে তাকাররুব এটা হইতেই থাকছে শুধু। এই কারণে আগের মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি ওই আহসাসটা রাসূলের ভিতরে ছিল। পরবর্তী মুহূর্তে আল্লাহ তাআলাকে যেরকম চিনছেন, এর আগের মুহূর্তে ওইভাবে চিনতে পারেন নাই, এই কারণে আল্লাহ তাআলার প্রতি ওইভাবে মুতাওয়াজ্জিহ হওয়া এটা হইতে পারেন নাই। এই কারণে রাসূলের একটা নিজের একটা উপলব্ধি এ ধরনের যে আমার অপরাধ হয়ে গেছে, এই জিনিসটা হলো বিজরক। এটা আপনার কাছে অনেক ভারী লাগতো, আমি তো এটা মাফ করে দিছি, যেটা আপনার পিঠকে ভারী করে দিছিল। এই কথাটা হলো এ ধরনের, হাজা কাকাউলি লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা। ওইখানেও কি আল্লাহ রাসূলের কোনো গুনাহ ছিল নাকি? কোনো গুনাহ ছিল না। ওইখানে বিষয়টা যেরকম, এখানে বিষয়টা এরকমই। হাজা মানে ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যারাক, এটা আল্লাহ তাআলা ওই কৌলটার মতোই, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক, মানে এখানেও বলছে আল্লাহ তাআলা আপনার ভিজিরকে ওয়াজা করেছেন, মোচন করে দিয়েছেন। ওখানে আল্লাহ তাআলা বলছেন যাতে করে আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন আপনার পূর্বাপর সকল গুনাহ অপরাধকে। ওখানেও ক্ষমার ঘোষণা, এখানে ক্ষমার ঘোষণা। তো ওইখানে গুনাহ অপরাধটা যে ধরনের, এখানে একই ধরনের। ওরফানা লাকা যিকরাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত এই সূরাতগুলোর দ্বারা সান্ত্বনা দেওয়া মাকসাদ, এবং আমি আপনার আলোচনাকে সমুন্নত করেছি, উঁচু করেছি। রফানা লাকা যিকরাক, আপনার আলোচনা, যিকরাক লাকা আপনার কল্যাণে। তাইলে এর আগের আয়াতের মধ্যে আলাম নাশরাহ লাকা সাদরাক, লাকার তরজমা ছুটে গেছে। আলাম নাশরাহ লাকা সাদরাক মানে আপনার কল্যাণে আপনার বক্ষকে কি আমি প্রশস্ত করিনি, লাকা মানে আপনার কল্যাণে। এখানে এরকম রফানা লাকা যিকরাক, আপনার কল্যাণে আপনার আলোচনাকে আমি সমুন্নত করেছি। আপনার আলোচনাকে সমুন্নত করছি মানে বিয়ান তুসকারা মা জিক্রি, এই হলো সমুন্নত করার সুরত। বিয়ান তুসকারা মা জিক্রি, আমার জিকির যেখানে হবে, আমার নাম যেখানে নেওয়া হবে, সেখানে আপনার নামও নেওয়া হবে। যেমন ফিল আজানে, আজানের মধ্যে, ওয়াল ইকামাতে, ইকামতের মধ্যে, ওয়াত তাশাহুদে, তাশাহুদে, ওয়াল খুতবা, খুতবায়, অগাইরিয়া, আর অন্যান্য বিষয়ে। অগাইরিয়ার মধ্যে কি ধরছেন হতো? হ্যাঁ, এবং আরশের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা লেখা আছে। ওয়া যিকরিহি ফিল কুতুবিল মুতাকাদ্দিমা ওয়া খাতমিন নবুওয়া বিহি ওয়া গায়রি যালিকা, এগুলা। ফাইন্না মাআল উসরি ইউসরা, ফাইন্না মাআল উসরি ইউসরা, এগুলার দ্বারা মূলত রাসূলকে সান্ত্বনা দেওয়া মাকসাদ। এখন এই নবুয়তের দায়িত্ব, এই ভারী দায়িত্ব পালন করতে গিয়া অনেক মুসিবত সাদায়েত সেগুলো আসবে। তো মনে রাখতে হবে যে সিদ্দতের মোকাবেলায় আল্লাহ তাআলা কি রাখছেন? এটা স্বাচ্ছন্দ্য, একটা স্বস্তি, সুহলত, আসানি আল্লাহ তাআলা রাখছেন। ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই উসরি মানে সিদ্দত, মুসিবতের সাথে, বিপদের সাথে রয়েছে ইউসরান সুহুলাতান, স্বস্তি, সহজতা। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই বিপদের সাথে রয়েছে সহজতা, ইউসরা স্বস্তি। তাকিদ করা হয়েছে, হয়তো আগের কথার তাকিদ, অথবা আরেকটা হইতে পারে আল উসর একটাই, ইউসর কয়টা? দুইটা। আরে গতবার গেছে না, ওসর একটা, ইউসর কয়টা? দুইটা। যেহেতু পরের ওসরটাকে মারেফা দিয়ে আনছে, তাই না? তো মারেফার এআদা যদি মারেফা দেওয়া হয় তাহলে আইনে উলাই উদ্দেশ্য হয়, আর নাকেরার এআদা নাকেরা দেওয়া হইলে কি হয়? গায়ের উলা উদ্দেশ্য হয়। তাহলে একটা ওসরের মোকাবেলায় আল্লাহ তাআলা ইউসর দুইটা রাখছেন। ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসা মিনাল কুফারি শিদ্দাতান সুম্মা হাসারা লাহুল ইউসরু বিনাসরিহি আলাইহিম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুফারদের থেকে অনেক বিপদ আপদ মুসিবত বরদাস্ত করছেন, কাসা ভোগ করেছেন, বরদাস্ত করছেন। সুম্মা হাসারা লাহুল ইউসরু, পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইউসুর স্বস্তি হাসিল হইছে। বিনাসরিহি আলাইহিম, বিনাসরি আলাইহিম, এ নাসর এটা মাসদারে মজহুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর বিজয় লাভ করার পর, বিজয়ী হওয়ার পর, রাসূল মানসুর হওয়ার পর আর কি, কথা বুঝছনি? বিনাসরিহি আলাইহিম, রাসূল মানসুর হওয়ার পরে। ফাইজা ফারাগতা মিনাস সালাতি ফানসাব, সুতরাং আপনি যখন নামাজ থেকে ফারেক হন, আল্লাহ তাআলার ইবাদত থেকে ফারেক হন, নামাজ থেকে ফারেক হন, ফানসাব, ফানসাব মানে আপনি পরিশ্রম করুন। নাসাব মানে ক্লান্তি, তো ক্লান্তি আসে কখন? পরিশ্রম করলে, তাই না? তো ফানসাব, আপনি পরিশ্রম করুন। পরিশ্রম কিসের মধ্যে? দোয়ার মধ্যে। না, আপনি এত বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, দোয়া করতে করতে বা যেন একেবারে মনে হয় যে আপনি ক্লান্ত হয়ে গেছেন, ক্লান্ত হয়ে গেছেন, আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করুন, পরিশ্রম করুন। ফাইজা ফারাক্তা ফাংসব, এখান থেকে একটা তরজমা করলো, ফাইজা ফারাক্তা ফাংসব, আপনি যখন নামাজ থেকে ফারেক হন তখন নামাজের পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, কারণ সেটা দোয়া কবুল হওয়ার সময়, ফরজ নামাজের পর দোয়া কবুল হওয়ার সময়। তবে এটা সম্মিলিত দোয়ার কথা না, তাছাড়া সম্মিলিত দোয়া না, হাত উঠায় দোয়া না, হাত উঠায় করতে হইব, এগুলো জরুরি মনে করা ঠিক না। ফাইজা ফারাক্তা ফানসব, এটা হলো একটা অর্থ। আর একটা অর্থ হলো আপনি তো দিনই কাজ, আপনার পুরাটা জীবনই দিন, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটা অংশই দিনের অংশ, দিনের জন্যই করছেন। তাবলীগের কাজ সেটা তো করছেনই, সেগুলা দিন। তারপরও বিশেষভাবে ওগুলা থেকে ফারেক হওয়ার পর আবার বিশেষ ইবাদতে, আল্লাহ তাআলার খাস খাস ইবাদতে আপনি লিপ্ত হন। ফাইজা ফারাক্তা, যখন আপনি দিনের বেলা আপনার তাবলীগের কাছ থেকে ফারেক হন, ফাংসব, আপনি পরিশ্রমী হন, পরিশ্রম করুন। কিসের মধ্যে? ইবাদতের মধ্যে, খাস ইবাদতে। সেটা এক ধরনের ইবাদত, এটা আরেক ধরনের ইবাদত। এ কারণে মুফাসসিরিন কেরাম লেখছেন, উলামায়ে কেরাম লেখছেন যে যারা কিনা দ্বীনি কাজ করবে তাদের আলাদাভাবে আল্লাহ তাআলার কাছে নফল জিকির আজকার আল্লাহ তাআলার জন্য সেগুলা করা চাই। যারা দ্বীনি কাজ করবে তারাই বেশি দরকার। ফাইজা ফারাক্তা ফানসাব, অতঃপর যখন আপনি নামাজ থেকে ফারেক হন, এখানে আসছে মানে ফারাক্তা আনিত তাবলীগ, তাবলীগ থেকে যখন ফারেক হইবেন, এটাই আপনি আপনার মিশন তো এটাই, সারাদিন আপনি এটাই করবেন। তো এরপরে আবার বিশেষভাবে নফল ইবাদতে আপনি লিপ্ত হন। ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, এবং আপনার রবের দিকে ধাবিত হন, ফারগাব ধাবিত হন। এখানে অবশ্যই যে এটার সাথে মিলাইছে ফানসাব মানে ইতাব ফি দোয়া, দোয়ার মধ্যে আপনি পরিশ্রান্ত হন। ইতাব ফি দোয়া শাব্দিক অর্থ হলো ক্লান্ত হয়ে যান, মানে এত দোয়া করেন যেন একেবারে ক্লান্তির পর্যায়ে চলে গেছে, এত দোয়া করেন আল্লাহ তাআলার কাছে। এবং এই দোয়ার মাধ্যমে আপনি আল্লাহ তাআলার কাছে ধাবিত হন। ওয়া ইলা রাব্বিকা ফারগাব, এবং আপনার রবের দিকে, রবের নিকটে আপনি তাদাররু করেন। ফারগাব ধাবিত হন মানে তাদাররা, কান্নাকাটি করুন ওই দোয়ার মধ্যে।